আসসালামু আলাইকুম। আজকে আমরা Wazuh agent কীভাবে কানেক্ট করতে হয় সেটা দেখব। তাহলে চলেন আমরা কথা না বাড়িয়ে সেখানে চলে যাই। তো আমরা এখানে ডিপ্লয় এজেন্টে ক্লিক করব। তারপর এখানে একটা এজেন্ট কানেক্ট করার ক্ষেত্রে কীভাবে কানেক্ট করবেন সেই জিনিসগুলো এখানে দেখাবে। তো আসুক, এটা চলে আসছে। তো এখানে আমরা লিনাক্সের জন্য এজেন্ট অ্যাড করতে পারি, আমরা উইন্ডোজের জন্য করতে পারি, আমরা ম্যাকওএসকেও এজেন্ট হিসেবে অ্যাড করতে পারি। তো আমি আপাতত উইন্ডোজ নিয়ে কাজ করব, আমি উইন্ডোজ নিয়েই আগাচ্ছি। এখানে হচ্ছে আমার যে সার্ভারের অ্যাড্রেস, মানে আমার ওয়াজু ম্যানেজারের যে অ্যাড্রেসটা সেটা আমি দিচ্ছি। তো কারণ এজেন্টটা তো আমার সার্ভারের সাথে কানেক্ট হবে, তাই না? তো এই জন্য আমরা এখানে এটা অ্যাড করে দিচ্ছি। এটা অ্যাড করে দেওয়ার পর নিচে আমি এজেন্টের নামটা লিখব, কারণ আমি কোনটা দিতে যাচ্ছি সেটা আমি লিখে নিব। তারপর এখানে এটা দেওয়া লাগবে না, এটা গ্রুপস, এটা আপাতত দিচ্ছি না আমি। তো আমরা উপরে যা যা ইনপুট দিচ্ছি সেটা কিন্তু অটোমেটিকলি নিচে চলে আসছে। দেখেন এটা একটা লিঙ্ক আকারে চলে আসছে, এই যে এই লিঙ্কটা, এটাকে কপি করতে বলতেছে এবং এখানে আমার নাম এবং সার্ভার আইপিটা দেওয়া আছে। তো আমি এটা কপি করলাম। কপি করে আমরা চলে যাব আমাদের উইন্ডোজ, মানে আমি যেটা অ্যাড করতে চাচ্ছি উইন্ডোজের পাওয়ার শেলে যাব এবং অবশ্যই পাওয়ার শেলটা অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে ওপেন করে নেবেন, তা না হলে অনেক পারমিশন ইস্যু থাকতে পারে। তো এটা ওপেন হচ্ছে, আমরা জাস্ট ওই যেই কমান্ডটা কপি করেছিলাম এটা পেস্ট করে দিয়ে এন্টার করে দিব। এন্টার দিলে এটা কানেক্টেড হয়ে যাবে। দেখতেছেন একটা ফাইল রিড হচ্ছে, এটা কানেক্টেড হয়ে গেছে মোস্ট প্রবাবলি। এখন আমরা একটু চেক দিই যে এটা আসলেও ওয়াজু সার্ভিসটা অ্যাড করছে কিনা। তো আমরা দেখব ওয়াজু সার্ভিসটা অ্যাড করে কীভাবে। এরপর আমরা এটা দিব, ওয়াজু সার্ভিসটা অ্যাড হয়ে যাবে, লেখা আসতেছে দি ওয়াজু সার্ভিস স্টার্টিং, ওকে। এরপর আমরা এটাকে কীভাবে অ্যাজ এ সার্ভিস রানিং চলতেছে কি চলতেছে না সেই জিনিসটা দেখতেছি। তো এই জন্য আমরা লিখতে হবে গেট সার্ভিস নেম ওয়াজু, এই কথাটা লিখতে হবে। তখন গিয়ে হচ্ছে আমরা এটা দেখতে পারবো যে এটা সার্ভিসটা রান করতেছে কি না, ঠিক আছে। তো আমি সেটা লিখতেছি, একটু ভুল হয়ে গেল, ওকে। তো এখন আমরা দেখতে পারবো যে ওয়াজু সার্ভিসটা রানিং আছে কিনা। এই কমান্ডের মাধ্যমে আমরা দেখতে পারি ওয়াজু সার্ভিসটা আসলেও চলতেছে কিনা, মানে আপনার এজেন্টের মধ্যে ওয়াজু চলতেছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের সার্ভিসটা চলতেছে, মানে আমার এজেন্টটা ওয়াজুর সাথে কানেক্টেড হয়ে গেছে। তো এখন আমরা যেটা দেখতে পারি, এখানে এসে একটা রিফ্রেশ দেই, এন্ড পয়েন্টসে আসলাম, দেখেন আমার এজেন্ট কিন্তু কানেক্ট হয়ে গেছে, অ্যাক্টিভ ওয়ান দেখাচ্ছে। আমার যে উইন্ডোজটা আমি কানেক্ট করার চেষ্টা করতেছিলাম সেটা আমার আইপি, এটা কিন্তু আমার উইন্ডোজের আইপি এবং এটা ওয়াজুর এখানে চলে আসছে। তো এইভাবে হচ্ছে আমরা কানেক্ট করতে পারি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা ফুললি কানেক্টেড হয়ে গেছে আমাদের Wazuh সার্ভারের সাথে, যেটা আমরা ড্যাশবোর্ডে দেখতেছি। তো এখন আমরা আমার আইপিটা একটু চেক করে দেখি যে আসলেও আমার এই আইপিটাই কিনা। তো আমার ওখানে কানেক্টেড হচ্ছে কত, 100.8 138। তো দেখতেছেন আমার এখানেও আইপিটা দেখাচ্ছে 100.138। তো আমরা বুঝলাম যে আমার যে এজেন্টটা কানেক্ট করার কথা ছিল সেটা সাকসেসফুলি কানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে আমাদের অনেক সময় এজেন্ট কানেক্টেড হয় না, তখন হচ্ছে ফায়ারওয়ালের সমস্যা থাকতে পারে। তো আমরা সেটা একটু দেখি। আমাদের যেখানে আমার উবুন্টুতে আমার আর কি Wazuh ম্যানেজারটা ইনস্টল করে, সেখানে আমরা দেখতেছি এটার ফায়ারওয়ালের ভিতরে আমার কোনো সমস্যা আছে কিনা। তো আমরা জানি মূলত হচ্ছে Wazuh তার এজেন্টকে রিসিভ করে 1514 পোর্টের মাধ্যমে। তো এই জন্য মূলত আমি আমার এটার ফায়ারওয়ালের মধ্যে এই রুলসটা অ্যাড করে দিচ্ছি যেন এটা সবসময় অ্যাড থাকে বা অন থাকে। এটা করা লাগে না, বাট যদি কখনো কোনো সময় সমস্যা হয়ে থাকে তখন গিয়ে হচ্ছে আপনারা এটা করতে পারেন। তো আমার এখানে ফায়ারওয়ালটা এনেবল না, আমি ফায়ারওয়ালটা স্ট্যাটাস দেখতেছি এনেবল করে। তো এখানে দেখতেছেন যে 1514 অথবা 1515 পোর্টটা অ্যালাউ করে দিয়ে রাখছি, যেন আমার এজেন্ট এনি টাইম আমার সার্ভারের সাথে কানেক্টেড থাকতে পারে এবং ডেটা পাঠালে ও রিসিভ করতে পারে, ঠিক আছে। অনেক সময় এরকম হয়, এজেন্ট কানেকশন করার সময় অনেক রকমের ঝামেলায় পড়তে হয়। তো এই ঝামেলাটাগুলো এড়ানোর জন্য আমরা এগুলো করতে পারি। তো আমরা ফায়ারওয়ালের রুল অ্যাড করার পর আমরা জাস্ট Wazuh ম্যানেজারটা রিস্টার্ট করব। রিস্টার্ট করার পর আমার সব কিছুই মোটামুটি রান হয়ে যাবে। আমার ভিডিওতে আপনারা যেটা দেখছেন এখানে তো আমার কোনো সমস্যা অ্যারাইজ করে না, কিন্তু অনেক সময় এজেন্টকে কানেক্ট করার ক্ষেত্রে সমস্যা অ্যারাইজ করে। তো সেই ক্ষেত্রে মূলত আমি বলে দিচ্ছি কি কি করা যাইতে পারে। আপনারা ফায়ারওয়ালের দেখতে পারেন আপনার ফায়ারওয়ালে এই পোর্টটা ওপেন আছে কি না, দেন হচ্ছে যদি ওপেন না থাকে তখন গিয়ে হচ্ছে এটাকে অ্যালাউ করবেন, তারপর আস্তে আস্তে এরকম কাজগুলো করবেন। তো আমি এখানে Wazuh ম্যানেজারে স্টার্ট করলাম এবং আমি আমার এজেন্ট কানেক্ট করলাম এবং এজেন্টের আমার এটা মাইক্রোসফট সিআইএস বেঞ্চমার্কটা আমার 63%। এটা আপনাদের নর্মাল যখন কানেক্ট করবেন তখন থাকবে 26%-এর মতো। আমি এটা আপডেট করেছিলাম ডে বাই ডে। তো এখানে ড্যাশবোর্ড, মানে আমি আমার এজেন্টের ড্যাশবোর্ডটা দেখতেছিলাম। এখন আমরা, আচ্ছা আমার ম্যানেজারটা স্টার্ট এখনও হয়নি, ওকে। তো আমরা দেখি আমাদের এখানে কি কি আছে। এখানে ওভারভিউতে গেলে ডিসকভারে মূলত আমার সব আসবে লাস্ট 24 ঘন্টার ভিতরে। আমার এজেন্টটা মাত্র কানেক্ট করছি, দেখেন আমার 838টা হিট পড়ে গেছে অলরেডি, উপরে যেটা দেখাচ্ছে এগুলো কিন্তু লগ পাঠাচ্ছে, ঠিক আছে। তো 24 ঘন্টা না, এটা লাস্ট 15 মিনিটসের অ্যাক্টিভিটিসের মধ্যে এটা মনে হয় দেখাচ্ছে। তো আমি দেখি এটা 15 মিনিটসেই এই দেখেন লাস্ট 15 মিনিটস, মানে আমরা যখন এজেন্টটা কানেক্ট করছি তারপর থেকে এই ডাটাগুলো আসতেছে। তো তারপর থেকে আমার মোটামুটি 838টার মতো ডাটা হিটস করছে বা এখানে পৌঁছাইছে আর কি, ঠিক আছে। তো এরকম আরও অনেক আসতে থাকবে। তো আমার ম্যানেজারটা রিস্টার্ট হয়ে গেছে। এখন আমরা এটা দেখব যে ম্যানেজারের কী অবস্থা। আচ্ছা থাক, আমরা এটা এখন না দেখি। তো এইভাবে মূলত হচ্ছে আমি এজেন্টকে কানেক্ট করছিলাম। এখন আমরা এজেন্টের সামারিতে গিয়ে দেখি যে হচ্ছে আমার কয়টা এজেন্ট কানেক্টেড। একটা এজেন্ট এবং এটা অ্যাক্টিভ দেখাচ্ছে, এবং এটাই আমার উইন্ডোজ যেটা কানেক্টেড হয়েছে এবং অ্যাক্টিভও দেখাচ্ছে, ঠিক আছে। সো এইভাবে মূলত আমরা একটা এজেন্টকে কানেক্ট করতে পারি। এবং আপনারা চাইলে অনেক সময় যদি এজেন্ট অফ করতে চান বা রিস্টার্ট করতে চান বা ওরকম কিছু করতে চান, সেটাও দেখা দিচ্ছি। আমরা উইন্ডোজ পাওয়ারশেলের মধ্যে গিয়ে জাস্ট স্টপ লিখবো, net stop Wazuh service, Wazuh service stop হয়ে যাবে এবং এখানে দেখবেন যে এটা ডিসকানেক্টেড দেখাবে। আমি আবার রিফ্রেশ করলাম, দেখেন এখানে এজেন্টটা যেটা কানেক্টেড ছিল সেটা এখন ডিসকানেক্টেড দেখাবে। এই যে দেখেন ডিসকানেক্টেড, মানে এজেন্ট কানেক্টেড হয়েছে, মানে এটার সাথে মানে ডাটাবেজে আছে, বাট এটা ডিসকানেক্টেড, মানে এজেন্টটা অ্যাক্টিভ না। তো আমরা আবার এটাকে স্টার্ট করে দিচ্ছি। স্টার্ট দেওয়ার পর আবার সার্ভিসটা দেখছি যে রানিং হচ্ছে কিনা। রানিং দেওয়ার পর আমরা আবার এখানে এসে রিফ্রেশ করে দেখব যে এটা আবার কানেক্টেড হয়েছে কিনা বা অনলাইন আছে কিনা, ঠিক আছে। তো এইভাবে পুরো একটা এজেন্টকে আমরা দেখতে পারি এবং আমরা দেখতেছি যে এটা এজেন্টটা কানেক্টেড হয়ে গেছে। তো পুরো প্রসেসটা আমি দেখাই দিলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আমরা আগের স্টেপের ভিডিওতে আমরা দেখেছিলাম কীভাবে ওয়াজু ইনস্টল করা লাগে, আজকের স্টেপে দেখলাম ওয়াজুতে কীভাবে এজেন্ট অ্যাড করা লাগে। ফার্দার সামনে আমি আরও ভিডিও করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।